নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, lifeerkhutinati আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের দিনটাও কিন্তু একটা স্পেশাল ডে। তো চলো আজকের দিনটা আমি কি কি করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আজকের দিনটা কেন স্পেশাল সেটা তোমাদেরকে বলি। আজকের দিনটা হলো আমার মেয়ের প্রথম স্কুলে যাওয়া দিন। প্রথম স্কুলে মানে ক্লাস 10-এ প্রথম স্কুলে যাওয়ার দিন। তো হলো না আজকের দিনটা স্পেশাল। এইভাবেই সাধারণ দিনগুলোকে কিন্তু আমাদেরকে স্পেশাল করে তুলতে হবে আর তাকে স্মৃতিবদ্ধ করে রাখতে হবে। যখন আমরা ফিরে দেখার সময় পাবো তখন কিন্তু এই স্মৃতিগুলোই আমাদেরকে বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। তো দেখো এখানে মেয়ের আবদারে আগের দিন যে চিজ দিয়ে রোল মতো করে দিয়েছিলাম সেটাই আর কি করে দিচ্ছি। বললো আজকেও একটু এমনি করে করে দাও, আগের দিনেরটা বেশ খেতে ভালোই লেগেছে। তো আজকে প্রথম আর কি ক্লাস 10-এর ক্লাস করতে যাচ্ছে, তো সেই জন্য একটুখানি অন্যরকম তো কিছু চলে, তাই না? আর স্কুলে গেলে সবসময় একটু মনের মতো খাবারটাই দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকক্ষণ তো ওদের স্কুল টাইমিংটা, তো একটু মনের মতো খাবার দাবার দিলে যাতে পেটটা ভরা থাকে, তো সবসময় সেই চেষ্টাটাই করি। আর আজকে না একটু চিজটা বেশিই দিয়েছিলাম, আগের দিন যেমন চিজটা আমার কাছে কম ছিল বলে সবার পাতেই আর কি অল্প অল্প পড়েছিল, কিন্তু আজকে একটা ছোট কিউবের সম্পূর্ণটাই কিন্তু এই রোলটার মধ্যে দিয়ে দিয়েছি। যখন স্কুল থেকে বাড়ি ফিরেছে অলরেডি বলা হয়ে গেছে যে মা আজকের রোলটা আমি দারুণ খেয়েছিলাম। তো চলো আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখানে পেঁয়াজ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, আর দেখলে চিজটা একটু গ্রেট করে দিয়েছি। আর সবার আগে কিন্তু সসটাকে ভালো করে আর কি এই ডিমটার ওপরে মাখিয়ে নিয়েছি। তো দেখো এখন এটাকে একটু চাটুতে দিয়েছি যাতে চিজটা একটু মেল্ট হয়ে যায়। খুব বেশিক্ষণ এখানে রাখবো না, আমার তো সমস্ত রোলটা কমপ্লিট আছে, জাস্ট চিজটা একটু মেল্ট হওয়ার জন্য একটু এদিক ওদিক করে সেঁকে নেব। আর এদিকে দেখো আমাদের চাও হয়ে গেছে। সকালবেলা তোমরা সবাই জানো আমরা র চাটাই খাই, তো সেই জন্য র চাই এখানে আর কি কাপে বেড়ে নিচ্ছি। তো চলো ওর টিফিনটা করে আমরা চাটা আর কি খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়ব। আর রোলটা করার সময় তোমরা খেয়াল করে থাকবে পাশে দুটো রুটি রাখা রয়েছে। যখন মেয়ের স্কুল থাকে না তখন আমাদের সকালে টিফিনটা এইভাবেই হয়, মানে একদম অনেকটা সকালে উঠি তো তখন একটু যদি কিছু না খেয়ে যাই না ওকে দিয়ে আস্তে আস্তে রীতিমতো গা গোলাতে থাকে। তো সেই কারণেই যখন ও রুটি করে দিই কিংবা পরোটা টাইপের কিছু করে দিই তো দুজনের জন্য এক্সট্রা একটা একটা করে করি, সেটা চা দিয়ে খেয়ে বেরিয়ে যাই। তো আজকে কিন্তু আমাকে ঘুম থেকে অনেকটা সকালবেলায় আবার উঠতে হয়েছে, 5:30 5:45, মানে 5:30-র মধ্যে তো আমার অ্যালার্ম দেওয়া থাকেই, ওই উঠতে উঠতে আরও 10-15 মিনিট আর কি লেগে যায়। তো সকালে ঘুম থেকে উঠে নিজের যে সমস্ত পার্সোনাল কাজ থাকে সেই সমস্তগুলো করে ঘর দুয়ার পরিষ্কার করে, আর আমি তো বাসি বাসন কোসন সত্যি বলতে রাত্রেবেলা মাজার একদমই সময় পাই না, সেগুলো মেজে ঘষে মেয়ের জন্য ভাত করলাম, তারপরে এই যে টিফিন করলাম, করে টোরে এখন এবার মেয়েকে নিয়ে স্কুলের পথে রওনা দেবো। আর দেখতেই পাচ্ছ হাসি হাসি মুখটা, কারণ আজকে ওই যে কারণটা তো তোমাদের বলেই দিয়েছি, প্রথম স্কুলে যাচ্ছে ক্লাস 10-এ, তো সেই জন্য একটা আলাদাই আনন্দ। বুঝতেই পারছো এরকম সময় আমরাও কাটিয়ে এসেছি, যখন আমরা আর কি নতুন নতুন ক্লাসে যাব সেই সময়ের আনন্দটাই কিন্তু অন্যরকম থাকে।
তো যাই হোক, চলো এবার মেয়েকে স্কুলে দিয়ে আসি, তারপরে বাড়ি এসে আবার এক যুদ্ধে নামতে হবে। তো বাড়ি চলে এসেছি, আর এখন তো আমরা এই ঘরেই শুচ্ছি, তো সেই জন্য এই ঘরে বিছনাটা তুলতে হবে। আর এই ঘরে এখন একটা ঝামেলা, আমার যে সোফাটাকে আমি এই পাশে এনে রেখেছি, তো সেই জন্য না এই জানলাটা না পুরো খোলা যায় না। তো একদিকের পার্টটা এখন আমি সবসময় বন্ধই রাখবো আর একটা পার্ট খুলে দেবো, কারণ পুরো পার্টটা না খুলে দিলে আবার হাওয়াটা খেলবে না, তখন আবার গুমোট হয়ে যাবে। তো সেই জন্য এই পার্টটাকে খোলা রাখবো আর একদিকের পার্টটাকে আর কি আটকে রাখি। আর সোফাটাকে আমাকে ওইভাবে সরিয়ে মানে ডেইলি আর কি একটু ঠেলে সরাতে হয়, তারপরে গিয়ে ওই জানলাটা দিতে হয়। তো চলো এবার বিছানাটা গুছিয়ে নিই। খানিকটা গুছিয়ে গেছিলাম, বালিশ টালিশগুলো অন্য জায়গায় রেখে গেছিলাম। তো এখানে দু একটা জামা কাপড় আর কি একটু আধা ভেজা ছিল আগের দিন, সেগুলো আর কি শুকিয়ে গেছে, সকালবেলা রেখে দিয়েছি, সেটাকে আর কি জায়গা মতো রেখে দিচ্ছি। রেখে বিছানাটা একটু ঝাড় টাড় দিয়ে পরিপাটি করে গুছিয়ে নেব। বিছানা গোছানোর পরে কিন্তু সমস্ত আসবাবপত্রের ডাস্টিং আমি সেরে ফেলেছি। আর এই মানি প্ল্যান্টটাকে দুদিন একটু রোদে রেখেছিলাম। মাঝে মাঝে ঘরের আনাচে কানাচে যে মানি প্ল্যান্টগুলো আছে সেগুলোকে একটু জল টল দিয়ে বাইরে যে আমার স্ল্যাবটা আছে ওখানে রেখে দিই, কারণ ওদেরও একটু রোদের দরকার আছে। তো সেই জন্য মাঝে মাঝে একটু কিন্তু ওদেরকে রোদ খাওয়ানোর জন্য বাইরে আর কি রাখি। তো সেগুলোকে জায়গা মতো রেখে তারপরে চলে এলাম এখানে, কারণ আজকে যেহেতু মেয়ের স্কুল ছিল আর স্কুল থেকে আসার পথে একটা বাজার পড়ে, সেখান থেকে খানিকটা সবজি বাজার করে নিয়ে এসেছি। আগের দিনের বেশ কিছু সবজি বাজার ছিল, তো সেগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি যে কি আছে না আছে, কোনটা করব না করব। তো সেটাই আর কি একটু দেখে আর কি বার করে রাখলাম যে আজকে কি করব, আর বাদবাকিটা ফ্রিজে আর কি রেখে দিচ্ছি। তো আজকে চিচিঙ্গা দিয়ে ডাল করব, কুমড়ো উচ্ছে ভাজবো, ভেন্ডি ভাজবো আর পটল ভাজবো। তো আজকে মোটামুটি নিরামিষই খাওয়া দাওয়া হবে, আর সমস্তটাই ভাজাভাজির ওপর দিয়েই চলবে। আর ডাল যে চিচিঙ্গাটা বলছি ওটা আমার মেয়ের আবদারে, সেদিনকার বলছে মা একটু ডাল চিচিঙ্গা খেতে ইচ্ছা করছে। তো ও যখন যেটা বলে সাথে সাথে করতে পারি না পারি, তো মানে মাঝে সাঝে আর কি করে দেওয়ার চেষ্টা করি। সব সময় যা আবদার করবে সাথে সাথেই আমি কখনোই দিই না, সে খাওয়ার জিনিস হোক, পড়ার জিনিস হোক, ওর ভালো লাগার জিনিস হোক, যে কোনো জিনিসই আমি কোনো দিনই ও আজকে বললে কালকেই সেটা আমি এনে দিই না। ও বললো হ্যাঁ ঠিক আছে দেখব ভাবছি, এই বলে আমি সেটাকে আটকে রেখে পরে কোনো না কোনো একটা সময় ওকে মনে করিয়ে দিই, তুমি আমাকে জিনিসটা চেয়েছিলে কিংবা বলেছিলে, আজ কিন্তু তোমাকে সেটা করে দিলাম। কিন্তু কোনো দিনও ও বললো আর সাথে সাথেই আমি সেটা করে দিলাম, আজ পর্যন্ত কোনো দিনই কিন্তু সেটা করিনি। আর আমি বলবো কেউ সেটা করবেও না, সে যেমন জিনিসটাই হোক, যতটাই সহজ মানে পাওয়া জিনিস হোক না কেন, যে হাত বাড়ালেই আমি এটা দিতে পারি, তাও আমি বলবো কোনো দিনই কোনো বাচ্চার সাথেই এমনটা করা উচিত নয়।
তো যাই হোক চলো এবার এখানে এই যে পাপোশগুলো আগের দিন ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলোকে একটু রোদ দিয়ে, আর এখন তো যা রোদ উঠেছে মনে হয় কয়েক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। এগুলো বাথরুমেই রেখে দিয়েছিলাম, জল একদমই ঝরে গেছে, আর বাথরুমে রেখে দিলেও এটা শুকিয়ে যেত। তবুও একটু রোদ না খাওয়ালে না মনে হয় জার্মগুলো হয়তো যায়নি, এইরকম একটা আমার মনে হয়। তো সেই জন্য একটু রোদেই মেলে দিলাম। আর দেখো এখানে যে মানি প্ল্যান্টটা আছে না, এটাও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তো নুয়ে পড়ছে, তো এগুলোকে একটু ঠিকঠাক করতে হবে। আর এখানে যেই কাঠিটা দিয়ে আর কি ঠেকনা দিয়েছিলাম, তো সেটা আর কি আলগা হয়ে উঠে এসছে। আরও একটা ঠেকনা আছে, তো সেটাকে এখানে দিয়ে রাখলাম, পরে এটাকে ঠিকঠাক করতে হবে। তো ওই দিকের কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে মোটামুটি বেসিনে যা বাসন কোসন ছিল সেগুলোকে মেজে ঘষে রেখেছি। তারপরে তোমার যে স্ল্যাব ট্ল্যাবগুলো ছিল সেগুলো খানিকটা মুছে নিয়েছি। মুছে টুছে যা যা সবজি আর কি বার করেছিলাম রান্না করব বলে, সেগুলোকে সমস্ত কিছু কেটে কুটে এই যে দেখতে পাচ্ছ ধুয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমি মোটামুটি এইভাবেই সমস্ত কাজগুলো গুছিয়ে করি। একটু যদি সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যদি নিজেই চিন্তা করে নেওয়া যায় না যে আমি কিভাবে আমার কাজগুলো করব, তাহলে আমার মনে হয় কাজ করতে কিন্তু সেটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তখন আর সেই কাজের চাপটা ঘাড়ের ওপরে এসে মনে হয় না যে কী একটা ভারী বোঝা পড়েছে। আমার মনে হয় একটু হিসাব করে নিলে পরপর জিনিসগুলো খুব আসানিসেই আর কি হয়ে যায়। তো দেখো ওইদিকে সবজিগুলো ধুয়ে আমি এইদিকে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে, কারণ ঘর ঝাড় দেওয়াটা হয়ে গেলেই মোটামুটি আমার এইদিকের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই কারণেই আর কি চলে এলাম এখানে ঘরটা ঝাড় দিতে, তারপরে রান্নার দিকে যাব। তখন আবার কি রান্নাটা করতে করতে আমি আবার ঘরটাকে মুছেও নিতে পারবো। তো এইরকমই আমি সবসময় আমার ডেইলি রুটিনের কাজ কারবার কিন্তু আমি এইভাবে একটু হিসেব করেই করি যে না, ঘুম থেকে উঠে আমি সবার প্রথমে এই কাজটা করব, তারপরে ওই কাজটা করব। এইভাবে যখন আমি পরপর নিজের শিডিউলটা নিজেই ঠিক করে নিই না, তখন আমার কাছে এই কাজগুলো খুব সহজলভ্য হয়ে ওঠে, মানে আমি খুব সহজেই এই জিনিসগুলো করে ফেলতে পারি। তার জন্য আমার কিন্তু কোনো রকম কোনো কষ্ট খাটাখাটনি কিছুই হয় না। আর এই সমস্ত কাজগুলো করার পরে কিন্তু আমি নিজের জন্য বেশ খানিকটা সময়ও পেয়ে যাই। তো চলো এখন ঝটপট করে রান্নাটা সেরে নিই, আর রান্নাটা করতে করতেই কিন্তু ঘরটাও মুছে নেব। মেয়ের যখন স্কুল থাকে তখন সমস্ত কাজই কিন্তু একটা টাইমের মধ্যে হয়ে যায়, কারণ আমার মাথায় একটা চিন্তা আছে যে আমাকে এই টাইমের মধ্যে রান্নাটা কমপ্লিট করতেই হবে, কারণ ওকে আবার আনতে যেতে হবে। তো উচ্ছে কুমড়ো ভাজাটা আমার হয়ে গেছে। আর এখন যা গরম পড়েছে না, তো উচ্ছে বলো করলা বলো এগুলো খাওয়া খুব খুব প্রয়োজন। আর বিশেষ করে যাদের স্কিনের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে তো খুবই প্রয়োজন এই উচ্ছেটা খাওয়া, মানে বিশেষ করে তেতোটা খাওয়া। তো যাই হোক দেখো কুমড়ো করেছি বলে কড়াইটা তো একটুখানি লেগে লেগে গেছে, তো কড়াইটা একটু ধুয়ে টুয়ে বসাই, তা না হলে পরে সবজিগুলো করতে করতে কড়াইটা কালো হয়ে যাবে।
তো এখন কড়াইটার মধ্যে কিন্তু আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ভাত ফুটছে। তো ততক্ষণে ভাবলাম ভেন্ডিটা কেটে নিই। ভেন্ডিটা আমি ধুয়ে টুয়ে জলটা শুকিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার ওই পটল ভাজাটা হতে হতে আমি ভেন্ডিটাকে কেটে নিচ্ছি। আর আজকে ভেন্ডিটা একদমই সাধারণভাবে ভাজবো, রীতিমতো বলতে পারো বাঙালি ঘরে ভেন্ডি ভাজা, মানে আমরা বাঙালিরা মোটামুটি এইভাবেই ভেন্ডি ভাজা খাই। সিম্পল একটু নুন আর হলুদ দিয়ে ভেন্ডিটাকে ভেজে নেব, এটাই হচ্ছে আমাদের ভেন্ডি ভাজা খাওয়া। কিন্তু মশলাপাতি দিয়ে ভেন্ডি ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি তো মাঝে মাঝেই করি, মাঝে মাঝে মানে কি বেশিরভাগটাই আমি মশলা দিয়ে করি, কিন্তু যা গরমটা পড়েছে একটুখানি মশলা খাওয়াটা কমাতে হবে, কারণ ওয়েদার চেঞ্জের সাথে সাথে নিজেদের খাওয়া দাওয়াটাও কিন্তু একটু চেঞ্জ করতে হবে। ওয়েদারের সাথে সাথে যদি একটু তাল মিলিয়ে আমরা নিজেদের আর কি বিশেষ করে এই খাবার দাবারের ব্যবস্থাটা রাখতে পারি না, তাহলে মনে হয় অনেকটাই সুস্থ থাকা যায়। আমি খেতে পারি বলে, খেতে ভালোবাসি বলে যখন যেটা ইচ্ছা সেটাই খাবো, সেটা যদি মানে চিন্তাটা আমরা মাথা থেকে সরিয়ে দিই, তাহলে মনে হয় একটু বেশি অংশেই আর কি সুস্থ থাকা যায়। তো যাই হোক, দেখো এখানে একদমই নুন আর হলুদ দিয়ে শুধু ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। আর ওইদিকে তো কুমড়ো উচ্ছে হয়ে গেছে, পটল হয়ে গেছে, ভাতটাও আমি উপর দিয়ে দেবো। এবার ভেন্ডি ভাজাটা হতে হতে ভাতটাও উপর দিয়ে নেব। আমি যেহেতু একটু জল বেশি দিয়ে ভাতটা করি, তো সেই জন্য সবসময় মারটা আমি খানিকটা বেসিনে ফেলে তারপরেই আর কি ভাতের হাঁড়িটাকে উপর দিই। তো দেখো এখন হচ্ছে দুপুর, দুপুর বলবো না আমি, মানে মেয়ে স্কুল থেকে তো ফিরে এসেছে, কটা তোমাদেরকে বলবো, প্রায় 4টে মতো বাজে, 3:45 4টে মতো বাজে। তো এই যে কর্তামশাই আর কি মেয়ে আসার আগেই এই তরমুজটাকে কেটে ফ্রিজে রেখে দিয়েছিল। ঠান্ডা তরমুজ, ঠান্ডা আম খেতে কিন্তু এই গরমকালে দারুণ লাগে। আর তরমুজটা দেখতেই পাচ্ছ একদম লাল টকটকে, যেমন লাল টকটকে তেমন একদম চিনির মতো মিষ্টি ছিল। কিন্তু আমি তাই কর্তামশাইকে বলছিলাম, এখনকার যুগে একদম লাল টকটকে আর চিনির মতো মিষ্টি দুটো মানে বাম্পার কোয়ালিটি একটা তরমুজের মধ্যে পাওয়া যাবে, সেটা হতেই পারে না। নিশ্চয়ই এর মধ্যে ভেজাল মিশিয়ে এটাকে এত সুন্দর করেছে। তোমরা দেখে বুঝতেই পারছো তরমুজটা কতটা লাল, মানে যতটা লাল তোমরা দেখতে পাচ্ছ ততটাই মিষ্টি মধুর ছিল, এত ভালো ছিল তরমুজটা। কিন্তু আমার একটু সন্দেহ আছে যে কতটুকু পিওর খেলাম আর কতটুকু ভেজাল খেলাম। তো যাই হোক, এখন সবাই আর কি আমরা তরমুজের আনন্দই নিচ্ছি। আর এদিকে দেখো নিতে নিতে অনেকক্ষণ ধরেই শুনতে পাচ্ছি একটা কিচিরমিচির আওয়াজ। আমার প্রায় বারান্দার ভেতরেই একটা চড়াই পাখি এসে এরকম লম্ফঝম্প করছে। তো ওকে ক্যাপচার করতে করতে ও তো পালিয়ে ফুরুত, তো আমিও পালালাম। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।